রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় নুরুল হক ওরফে নুরাল পাগলা নামে এক ব্যক্তির মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়া হয়েছে। এ সময় দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত ও এক সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। জানা যায়, দুপুরে ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে নুরুল হকের মাজারে হামলা করা হয়। এরপর তার লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল তৌহিদি জনতা আগে থেকে সংগঠিত হয়ে দরবার শরীফ ও তার বাড়িতে হামলা চালায়। শুরু হয় ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ। হামলায় অন্তত পঞ্চাশ জন আহত হন, যাদের মধ্যে দরবারের ভক্তরা ছিলেন সংখ্যায় বেশি। এ সময় তারা ইউএনও ও পুলিশের গাড়ি ভাঙচুর করে। সংঘর্ষে আহত রাসেল মোল্লা নামে এক ব্যক্তি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনাকে অমানবিক ও ঘৃণ্য উল্লেখ করে অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানিয়েছে, এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। একই দিন রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। পুলিশের উপস্থিতিতে মব সৃষ্টি করে হামলা হয়েছে বলে দাবি ভক্তদের। শুক্রবার জুমার নামাজের পর উপজেলার বড়গাছি ইউনিয়নের পানিশাইল চন্দ্রপুকুর গ্রামের একদল লোক এ হামলা চালায় বলে জানিয়েছেন পবা থানার ওসি মনিরুল ইসলাম। পুলিশের উপস্থিতিতে হামলা হয়েছে দাবি করে খানকা শরীফের পীর আজিজুল ইসলাম বলেন, গোয়েন্দা সংস্থার পূর্ব সতর্কতার পরেও হামলা এড়াতে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এই হামলার সময় বাড়ি থেকে বের হননি খানকা শরীফের পীর আজিজুর রহমান ভান্ডারী। পরে তিনি বলেন, কয়েকদিন ধরেই এলাকার কিছু লোক আমাদের অনুষ্ঠানে বাধা দিচ্ছিল। স্থানীয় বিএনপি নেতা ও ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য গোলাম মোস্তফা এতে নেতৃত্ব দিয়েছেন বলে তিনি দাবি করেন।
ওরাই বলে লাকুম দিনুকুম ওয়ালি দিন, যার যার দিন তার তার কাছে, যার যার ধর্ম তার তার কাছে, কারো ধর্মে কেউ বাধা দেয় তারা কাউমিল কাফেরিন। ওরাই বলে, বলার পরে তারা তাদের নেতৃত্বে এসে তা এই মাওলানাগুলি এসে বিএনপি এবং জামাত জড়িত হোক এসে আমার আজকে এই দরবার শরীফ ভেঙে তারা বিদায় হয়ে গেছে।
M C T V U S.